ডক্টর ইউনূসকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা পদ থেকে সরিয়ে ময়ুখ রঞ্জন ঘোষকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বানিয়ে দেওয়া হোক। এই বিরল প্রজাতির অদ্ভুত প্রাণীটা বাংলাদেশ নিয়ে যতটা চিন্তা করে ততটা চিন্তা হয়তো স্বয়ং ইউনূস সাহেবও বাংলাদেশকে নিয়ে করে না। তাছাড়া এই টুটমার্নি ক্ষণিকের ছেলে বাংলাদেশকে নিয়ে যে পরিমাণ গবেষণা করে, সে পরিমাণ গবেষণা মনে হয় না নাসার বিজ্ঞানীরাও মহাকাশ নিয়ে করে। আমার তো মনে হয় এই হোমন্দির পো ঘুমের মধ্যেও বাংলাদেশ বাংলাদেশ জপে। গতকাল দেখলাম এই ক্ষণিকের ছেলে বলছে ফেনী দখল করতে নাকি ভারতের মাত্র 5 মিনিট সময় লাগবে। ফেনীতে বসবাসকারী বাঙালিরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা শুনে ঘুমাতে যাবে, আর তাদের ঘুম ভাঙবে জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা এটা শুনে। শুধু তাই না, এই ক্ষণিকের ছেলে নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, বরগুনা, রংপুর, চট্টগ্রাম এইগুলো খুব সেন্সিটিভ জায়গা। এইখানে ভারত যদি শুধু একটা হেলিকপ্টার নামায় তাহলেই নাকি বাংলাদেশ টিকবে না। এসব অঞ্চলের মানুষ নাকি চাইছে তারা ভারত চলে যেতে। ভাই রে, এই ক্ষণিকের পুত কি অল টাইম পিনিকে থাকে? সকাল দুপুর রাত এই তিন বেলায় কুষ্টিয়ার বিখ্যাত সবুজ পাতা সেবন করে নাকি? না মানে কুষ্টিয়ার বিখ্যাত সবুজ পাতা না খেলে তো এমন ধরনের কথা সে বলতে পারতো না। যেসব এলাকার নাম এই বিরল প্রজাতির অদ্ভুত প্রাণীটি উচ্চারণ করেছে, সেসব এলাকার কোনো মানুষ যদি এই প্রাণীটিকে কখনো হাতের কাছে পেত তাহলে প্রথমে ওর কদম জোড়া খুলে শিল পাটা দিয়ে থেতলে দিত, তারপর ওর হাতে হারিকেন ধরিয়ে দিয়ে নিতম্বে আইক্যওয়ালা বাঁশ ঢুকিয়ে দাঁড় করিয়ে রাখত। তাছাড়া এই বিরল প্রজাতির প্রাণীটির ছবি বাংলাদেশের মানুষ পুড়িয়ে ফেলেছে বলে প্রাণীটি বলেছিল, বাংলাদেশের মানুষের এত সাহস হলো কিভাবে আমার ছবি পুড়িয়ে ফেলার? ঠিকই তো, বাংলাদেশের মানুষের এত সাহস হয় কিভাবে একজন গণ্যমান্য জঘন্য একটা মানুষের ছবি পুড়িয়ে ফেলার? পুরানোর আগে তো একবার উচিত ছিল ছবিটাতে প্রথমে গরুর গু, পরে কুত্তার গু, তারপর বিলাইয়ের গু, আর সবশেষে মানুষের গু লাগিয়ে আগুনে পুরা। কোনো প্রকার গু না লাগিয়ে সরাসরি আগুনে পুড়িয়ে ফেলা একদম উচিত হয়নি। এত সাহস বাংলাদেশের মানুষ পায় কোথায়?
আপনারা ময়ুখ রঞ্জন ঘোষের ছবি পোড়াচ্ছেন, ফেয়ার এনাফ, কিন্তু আপনাদের এই সাহসটা কে দিয়েছে?
এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, গুয়ের সাথে এই অদ্ভুত প্রাণীটির কি সম্পর্ক? দেখেন ভাই, আপনার আমার মুখ দিয়ে শুধু কথা বের হয়, কিন্তু এই গণ্যমান্য অতি জঘন্য মানুষটার মুখ দিয়ে কথার বদলে গু বের হয়। বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য এই বিরল প্রাণীটি প্রতিদিন গবেষণা করে নানা রকম গুজবের পয়দা করে, যেগুলো গুয়ের চেয়েও বেশি দুর্গন্ধযুক্ত। ভারতকে হারিয়ে এশিয়া কাপ জেতার পর বাংলাদেশের অনূর্ধ্ব 19-এর সকল প্লেয়াররা সেজদা দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছে। প্লেয়ারদের মধ্যে একজন হিন্দু ছিল, সে সিজদা দেয়নি। এটা দেখে তো আমি ভয়ে আছি, কারণ এই টুটমার্নি ক্ষণিকের ছেলে এটা নিয়েও হয়তো গুজব বের করবে, হয়তো হোমন্দির পো প্রচার করবে, দেখুন দেখুন হিন্দু বলে ছেলেটিকে সেজদা দিতে দেয়নি বাংলাদেশের মৌলবাদীরা। বাংলাদেশ থেকে অনেকেই নাকি এই ক্ষণিকের ছেলেকে মেল করে বলে, ময়ূখ দাদা আপনি যা করছেন ঠিক করছেন, ইউনূস সরকারকে আমরা চাই না, ইউনূস আমাদের মাথায় বন্দুক তাক করে ক্ষমতায় টিকে আছে। এখন আমার কথা হলো, আমি যে ওরা সকাল বিকাল রাতে তিনবেলা সাধু চলিত ভাষায় গালাগালি করি, এইগুলো কি ও দেখে না? শুধু আমি না, আমার মতো আরো অনেকেই গালাগালি করে, ও কি দেখে না? এই প্রাণীটি মুচকি হেসে বলে,
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
বাংলাদেশ নাকি থাকবে না। এখন আমার কথা হলো, তাহলে বাংলাদেশের মানুষজন যাবেটা কোথায়? সবাই কি বৌদির কাছে চলে যাবে? এত মানুষের লোড বৌদি নিতে পারবে তো? কি আর বলবো ভাই মনের কষ্টের কথা। এক মলম বিক্রেতার জ্বালায় বাঁচি না, এখন আবার আরেক ম্যাগি নুডলসের উৎপত্তি হয়েছে। এই ম্যাগি নুডলস বলছে আমরা নাকি ভারতে দয়া বেঁচে আছি, ভিক্ষা করে চলছি।
যে দেশটা ভিক্ষা করে চলছে, ভারতের দয়া চলছে।
ভারত আমাদের খেতে দেয়, পড়তে দেয়। বলছিলাম কি দিদিমণি, রাতে কি ময়ূখ দাদার সাথে স্পেশাল ক্লাস করো নাকি, যার জন্য বলছো বাংলাদেশের মানুষ ভিক্ষা করে বেঁচে আছে? নাকি ময়ূখ দাদা সহ রিপাবলিক বাংলার আরো কয়েকজনকে নিয়ে গ্রুপ স্টাডি করো, যার জন্য মুখ দিয়ে শুধু ভুলভাল কথা বের হয়? অবশ্য আমার বন্ধু কেরামতের মতে মুখ দিয়ে ভুলভাল জিনিস ঢুকলে ভুলভাল কথাই বের হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই টুকাই সাংবাদিকগুলো যা তা প্রচার করে আমাদের দেশের মধ্যে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর প্রচেষ্টা করছে, অথচ আমাদের দেশের কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না এদের বিরুদ্ধে। এইভাবে চলতে থাকলে ওই টুকাই সাংবাদিকগুলোর আরো সাহস বেড়ে যাবে। আমাদের দেশের নিউজ মিডিয়াগুলোর উচিত ওরা যে গুজব ছড়াচ্ছে সেগুলো প্রমাণসহ ওদের বিরুদ্ধে প্রতিবেদন তৈরি করে সেটা প্রচার করা।